মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তিন ঠাকুর দর্শনে খড়দহ শ্যামসুন্দর মন্দিরে লক্ষাধিক ভক্ত সমাগম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তিন ঠাকুর দর্শনে পুণ্য লাভ হয়, এই বিশ্বাস নিয়ে তিন ঠাকুরের মধ্যে অন্যতম খড়দহের শ্যামসুন্দর মন্দিরে শ্যামের দর্শনে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটেছে। দূর দূরান্ত থেকে ফেরি পার হয়ে শ্যামসুন্দর বিগ্রহ প্রত্যক্ষ করতে পুণ্যার্থীরা মন্দির প্রাঙ্গণের উদ্দেশ্যে ভিড় জমিয়েছেন। কথিত কথা অনুযায়ী নিত্যানন্দ পার্ষদ বীরভদ্র গোস্বামী স্বপ্নাদেশ পেয়ে গৌড়ের বাদশার দরবার থেকে একটি প্রস্তরখণ্ড লাভ করেন। সেই প্রস্তরখণ্ডটি থেকে তিনটি মূর্তি নির্মাণ করা হয়, একটি শ্রীরামপুরের বলভদ্র, একটি খড়দহের শ্যামসুন্দর এবং অপরটি সাইবনের নন্দদুলাল। তাই মাঘী পূর্ণিমার দিন নিজের বিশ্বাসকে পাথেয় করে তিন ঠাকুর দর্শনে বেরিয়ে খড়দহের শ্যামসুন্দর মন্দিরে ভক্তরা বিভিন্ন জেলা থেকে ভিড় জমিয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌরপিতা সুদীপ ভট্টাচার্য জানান,
অ্যাকচুয়ালি পরিচালনা মানে খড়দা পৌরসভা পৌরসভাগতভাবে তো পরিচালনা করছে এবং পুলিশ প্রশাসন আপনারা দেখছেন এখানে বসে আছে। প্রায় লক্ষাধিক মানে লোকের সমাগম হয় এই তিনটে মন্দিরে কেন্দ্র করে। ওদিকে আমার রাধা বল্লভ থেকে আরম্ভ করে এদিকে নন্দদুলাল, আমাদের রাধেশ্যাম মন্দির, এখানে প্রচুর লোকের সমাগম এবং এটা চলবে রাত আটটা দশ নটা দশটা অবধি চলবে এরকম। লক্ষাধিকের বেশি লোক আসে এখানে।
যেহেতু শ্যামসুন্দর মন্দিরটা মাঝখানে, দুটো দুপাশে, সেহেতু এখানে তো একটা আলাদা রাশ হচ্ছে, সেটা
এখানে এখানে তো রায় এখানে ভিড়টা বেশি হয় এবং রাধেশ্যাম সুন্দরের তো একটা ব্যাপার আছে যে সারা পৃথিবীতে আমাদের ভক্ত সংখ্যা প্রচুর, স্বামীর ভক্ত সংখ্যা প্রচুর, তাই এবং আমাদেরও কিছুটা দায়িত্ব এসে যায় যে যে আমরা এর পাশে থাকি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। প্রশাসন আছে, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। আজ আমি শুধু জনপ্রতিনিধি বলে যে স্বামীর ভক্ত বা প্রভুর ভক্ত এরকম ব্যাপার নেই, এটা আমাদের ছোটোবেলা থেকে দেখে আসছি, জন্ম থেকে আমরা মোটামুটি এইভাবে অভ্যস্ত। তাই এখন আপনাদের মিডিয়ার মাধ্যমে হয়তো লোকে জানতে পারছে আমরা ভক্ত, বাট আমরা মানুষের পাশে থাকি, সবসময় চেষ্টা করি এবং চেষ্টা করি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
কি বলবেন ভক্তদের?
ভক্তদেরকে বলবো যে সবাই সাবধানে আসুন আস্তে আস্তে এবং নিজেদেরকে প্রোটেক্ট করুন। এখানে পুলিশ প্রশাসন আছে, কেন অসাধু লোক তো একটু ঘোরাঘুরি করে, যখন কোথাও ভিড় টিড় হয় সেগুলো একটু দেখুন, আমরা আছি। আর সবাইকে শ্যামকে দর্শন করুন। আর রাধেশ্যাম সুন্দরকে একটাই অনুরোধ বা একটাই রিকোয়েস্ট আমাদের সবাই থেকে, সবাইকে ভালো রাখুন, খড়দাবাসীকে এবং খড়দার আশেপাশেও যারা যারা আছে তারা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং মানুষকে ভালো কাজ করার সুস্থ মানসিকতা শ্যাম সবাইকে দিক, যাতে মানুষ ভালো কাজ করে মানুষের জন্যে আর কি, সুস্থ মানসিকতা যেন ভগবান সবাইকে দেয়। সবাই ভালো থাকুক।
অনেক অসৎ ব্যক্তি এই উদ্দেশ্যে এখানে আসে সাফ সাফাই করতে, তাদের কাছ থেকে আজ মাঘী পূর্ণিমা তিন ঠাকুর দর্শন। তিনি মানুষ, খড়দহের বাইরের মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে এই মন্দিরে ভিড় করেছে। প্রচুর ভক্ত সমাগম হয়। পুজো দিন, ঠাকুর দর্শন করুন, অন্যকে ঠাকুর দর্শন করতে সাহায্য করুন। নাট মন্দিরে মন্দির সম্বন্ধে পুস্তক বিক্রি হচ্ছে এবং তার ছবি এবং ঠাকুর দিন প্রণামী ঠাকুরের বাক্সে ফেলুন। ভক্তগণের কাছে অনুরোধ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.